কলকাতায় ফের তল্লাশি চালিয়ে কোটি কোটি নগদ টাকা উদ্ধার করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বুধবার ভোরে কেষ্টপুরের রবীন্দ্রপল্লীতে হানা দিয়েছিল ইডির একটা দল। একটা ভাড়া বাড়িতে দীর্ঘক্ষণ তল্লাশি চালায় তারা। সেখানে তল্লাশি চালিয়ে গোপনে তারা পেল কোটি কোটি নগদ টাকা উদ্ধার করলো। এই ঘটনায় ফের আরও একবার সরগোল পড়ে গেল। মানি রেস্কিউ হলো কলকাতা থেকে কোটি কোটি নগদ টাকা, পুরো টাকার পাহাড় গোপনে লুকিয়ে রাখা ছিল। ইডি সূত্রে খবর, রবীন যাদব নামের এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগের ভিত্তিতে তদন্তকারী অফিসাররা উত্তর 24 পরগনার রবীন্দ্রপল্লীর AF 189/1 নম্বর বাড়িতে হানা দেয়। সেখানে বন্ধুদের সঙ্গে ভাড়া থাকতেন রবীন। অভিযুক্ত ব্যক্তি সেই সময় বাড়িতে ছিলেন না। বাড়িওয়ালা জানান, রবীন বেশ কয়েকদিন ধরেই বাড়িতে নেই। এরপরই ওই বাড়িতে তল্লাশি চালানো হয়। দিনভর তল্লাশি অভিযানের পর বাড়ি থেকে 2 কোটি টাকা উদ্ধার করা হয়েছে নগদ। কলকাতায় ফের টাকার পাহাড়, বাড়ি থেকে উদ্ধার হলো কোটি কোটি নগদ, এটা এখন কিন্তু ছেয়ে গেছে। সাইবার জালিয়াতি মামলার তদন্তে একদল ইডি অফিসার বিহার থেকে কলকাতায় আসেন। রবিনের বাড়িতে তল্লাশি শুরু হয়। মাঝরাতে টাকা গোনার মেশিন আনা হয়। এখনও পর্যন্ত 1 কোটি 85 লক্ষ টাকা নগদ উদ্ধার করা হয়েছে। সূত্রে খবর, নিয়োগ দুর্নীতির তদন্তে বৃহস্পতিবার সকাল থেকে কলকাতা সহ লাগোয়া 10টা ঠিকানায় তল্লাশি চালায় ইডি। তদন্তকারী সংস্থার দাবি, বিভিন্ন ব্যবসায়ী এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্টের মাধ্যমে কালো টাকা সাদা করা হয়েছে। বলে রাখা ভালো, গত বছর জুলাই মাসে রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের গ্রেপ্তারির পর তার ঘনিষ্ঠ বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে বিপুল নগদ টাকা উদ্ধার হয়, যা দেখে ইডিরও চোখ কপালে ওঠার জোগাড় হয়েছিল। সেই ঘটনা এখনও সাধারণ মানুষের মনে আছে। তারপর কেটে গিয়েছে 1.5 বছর। এই সময়কালের মধ্যেও বিভিন্ন জায়গা থেকে বিপুল নগদ টাকা উদ্ধার করেছে ইডি। দর্শক, এই বিষয়টি নিয়ে আপনি কি বলবেন? আপনার মতামত কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন smart duniya য়।